তারা কাশ্মীরে ঘুরতে গিয়েছিলেন, সেই পর্যটকদের ওপরে নির্মমভাবে গুলি চালানো হয়েছে। কম বেশি 28টা আমার ভাইদের প্রাণ কেড়ে নিয়েছে। আমরা তারই প্রতিবাদে আজকে আমরা রাস্তায় নেমেছি।
পীরজাদা শাহবান সিদ্দিকীর সাথে কি জন্য আজকে মূলত তারা পথে এসেছে, কি জন্য আজকে এমন বিক্ষোভ জানাচ্ছেন?
আজকে দেশে কাশ্মীরের বুকে যে ঘটনা ঘটেছে, নিরীহ পর্যটকদের উপরে যেভাবে সন্ত্রাসী হামলা করা হয়েছে তার বিরুদ্ধে আমরা ধিক্কার জানাই। আজ তাই দরবারে ফুরফুরা শরীফ থেকে একাধিক পীরজাদাদের পরিচালনায় আজকে রাস্তায় আমরা নেমেছি। আজকে কেন নিরীহ মানুষগুলো ক্ষতিগ্রস্ত হলো, আজকে তারা পরিবার হারা হলো কেন, এই জবাব কেন্দ্রের সরকারকে দিতে হবে।
হন, যদি সমাজের হিন্দু ভাইয়ের ওপর কেউ টর্চার করে, সমস্ত সম্প্রদায়ের মানুষ তার বিরুদ্ধে রুখে দাঁড়ান। সমাজে মুসলমানের ওপর টর্চার হলে তার বিরুদ্ধে সমস্ত সম্প্রদায় রুখে দাঁড়ান। খ্রিস্টান, দলিত, আদিবাসী, আপনার গুজরাটি, মারাঠি, শিখ, বৌদ্ধ, জৈন, কারোর ওপর অত্যাচার হলে ভারতবাসী যে সম্প্রদায় হোক অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়িয়ে অন্যায়কারীকে প্রতিরোধ করেন, দেখবেন আমার ভারতে শান্তি ফিরে আসবে। এই
আমরা কৈফিয়ত চাইছি যে আজ দীর্ঘদিন ধরে এভাবে সেনাদের ওপর আক্রমণ আসছে, আজকে নিরীহ মানুষের ওপর আক্রমণ আসছে। আজকে কেন্দ্র সরকার নিজেরা হিন্দু মুসলমান নিয়ে দ্বন্দ্ব করতে ব্যস্ত আছে। এখনো পর্যন্ত আমরা দেশবাসী আমরা ঠিকমতো আমরা সেফটিতে নাই। কেন? অবিলম্বে এই সমস্ত দোষীদের অ্যারেস্ট করতে হবে, দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। এই শাস্তির দাবিতে আমরা রাস্তায় নেমেছি।
আজ আমরা ফুরফুরা শরীফের পক্ষ থেকে আজকে যে এই নোংরা কর্ম, আমার ভারতের নিরীহ মানুষ যারা কাশ্মীরে ঘুরতে গিয়েছিলেন তাদের ওপর যে অত্যাচার চালানো হয়েছে, তাদের ওপর যে জঙ্গি যে নির্মমভাবে তাদেরকে জঙ্গিরা হত্যা করেছে, তার ধিক্কারে, তার প্রতিবাদে আমরা আজকে রাস্তায় নেমেছি, মিছিল করেছি। আমরা কেন্দ্রীয় সরকারের কাছে জানতে চাই যে আমার ভারতবর্ষে দিনের পর দিন মানুষের মধ্যে দ্বন্দ্ব লাগাবার জন্য যে কর্মগুলো ঘটে যাচ্ছে, যারা দোষী তারা শাস্তি পাচ্ছে না কেন? পুলওয়ামা অ্যাটাক 6 বছর হয়ে গেল, এখনো পর্যন্ত তার কোনো সুরাহা দেখতে পেলাম না। আমার দেশের ডিফেন্সের যদি জানের মূল্য না হয়, আমার দেশের ডিফেন্সের যদি সিকিউরিটি না হয়, তাহলে আমার দেশের সাধারণ ব্যক্তিরা সিকিউরিটি পাবে কোথা থেকে? এটা একটা চিন্তার বিষয়। তার সাথে সাথে এই সমস্ত ঘটনাগুলিকে নিয়ে কিছু গদি মিডিয়া, কিছু পা চাটা মিডিয়া, কিছু দাঙ্গা লাগানো মিডিয়া, আমার মনে হয় এরা জঙ্গি থেকে এরা কম নয়, যারা এই সমাজের মধ্যে, সম্প্রদায়ের মধ্যে দাঙ্গা লাগাবার জন্য মিথ্যা মিথ্যা নিউজগুলিকে সমাজে প্রচার করে বেড়াচ্ছে। আমরা দেখেছি গত 3 দিন আগে যখন কাশ্মীরে এই অ্যাটাক হয়েছে, সেখানকারের ব্যক্তিরা বা তাদের আত্মীয় স্বজনরা বলেছে যে আমরা ঘুরছিলাম, প্রায় 2000-এর অধিক পর্যটক ছিলাম, সেখানে হঠাৎ করে দেখলাম কোথা থেকে গুলি চালানো শুরু হয়ে গেল। কে চালালো দেখতে পেলাম না, কোথা থেকে চলছে দেখতে পেলাম না। তাদেরকে জিজ্ঞাসা করা হলো যে জি নিউজে না আমরা একটা ভিডিও দেখেছি, তাদেরকে জি নিউজ থেকে প্রশ্ন করছে আপনাদেরকে ধর্ম জিজ্ঞাসা করেছিল, নাম জিজ্ঞাসা করেছিল, তারা একটাই উত্তর দিয়েছিলেন, আমাদের ধর্ম জিজ্ঞাসা করা হয় না, নাম জিজ্ঞাসা করা হয় না, কোথা থেকে গুলি চলেছে নিজেরা জানি না। আজকে আমরা তার দুদিন পরে থেকেই মিডিয়ায় দেখতে পাচ্ছি একটা ইসলাম সম্প্রদায়ের উপরে নোংরাভাবে একটা মিথ্যা মেসেজ সমাজের কাছে পৌঁছে দিচ্ছে। আমরা এখান থেকে ক্লিয়ার হয়ে গেছি, নিজেদের দুর্বলতা ঢাকার জন্য, কেন্দ্রীয় সরকারের স্বরাষ্ট্রমন্ত্রীর গাফিলতি ঢাকার জন্য ইসলাম সম্প্রদায়কে টার্গেট করে সমাজের মধ্যে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে একটা দাঙ্গা লাগাবার প্ল্যান চলছে। তাই আমরা সমস্ত সম্প্রদায় মানুষ, আমরা শান্তিপ্রিয় মানুষ, সম্প্রীতি মানুষ, আমরা সম্প্রীতির দিকে লক্ষ্য করে সবাইয়ের একটাই আওয়াজ, আমরা এই নোংরা কর্ম যারা করেছে পৃথিবীর যেখানে লুকিয়ে থাক সেখান থেকে তাদের করে বার করে এনে ভারতের রাজপথে দাঁড় করিয়ে, যে সম্প্রদায় হোক, কোন ধর্মের বলতে পারবো না, জঙ্গির কোনো ধর্ম হয় না, জঙ্গি ধর্মের আশ্রয় এলে জঙ্গিগিরি করে। কদিন আগে দেখেছি হরিয়ানায় 30 কিলোমিটার গাড়ি করে দৌড় কাটিয়ে, গাড়ি করে ধাওয়া করে ছুটিয়ে ছুটিয়ে আরিয়ান মিশ্রা বলে 19 বছরের একজন আমার হিন্দু মায়ের কোলে সন্তানকে হত্যা করা হয়েছে। তাকে জিজ্ঞাসা করা হয়েছিল যে তুমি কেন মেরেছো, জবাব দিয়েছিল মুসলমান মনে করে মেরেছি। জঙ্গির কোনো ধর্ম হয় না, জঙ্গি ধর্মের আশ্রয় নিয়ে জঙ্গিগিরি চালিয়ে দেয়। পেহলু খান আফরাজুলকে হত্যা করেছে, ওদের কোনো ধর্ম নয়, ধর্মের আশ্রয় এলে জঙ্গিগিরি করেছে। তাই আজকে যারা এই নোংরা কর্ম করেছে, আমাদের অনুরোধ স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে ডিফেন্সকে দায়িত্ব দেওয়া হোক, তারা যেন তাদের এই দায়িত্ব পালন করে, এই জঙ্গিদের খুঁজে খুঁজে বার করে অ্যারেস্ট করে ভারতের রাজপথে দাঁড় করিয়ে ফাঁসি দেয়, কঠোর শাস্তি দেয়। সেই দাবিতে আজকে আমরা নেমেছি। সাথে সাথে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলের কাছে অনুরোধ, সম্প্রীতি মেলবন্ধনকে অটুট রাখেন। নোংরা লোকেদের কাজই হলো দাঙ্গা লাগানো, সেখান থেকে ফিরে আসি। সাথে সাথে প্রতিজ্ঞাবদ্ধ হন, যদি সমাজের হিন্দু ভাইয়ের ওপর কেউ টর্চার করে, সমস্ত সম্প্রদায়ের মানুষ তার বিরুদ্ধে রুখে দাঁড়ান। সমাজে মুসলমানের ওপর টর্চার হলে তার বিরুদ্ধে সমস্ত সম্প্রদায় রুখে দাঁড়ান। খ্রিস্টান, দলিত, আদিবাসী, আপনার গুজরাটি, মারাঠি, শিখ, বৌদ্ধ, জৈন, কারোর ওপর অত্যাচার হলে ভারতবাসী যে সম্প্রদায় হোক অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়িয়ে অন্যায়কারীকে প্রতিরোধ করেন, দেখবেন আমার ভারতে শান্তি ফিরে আসবে। এই আশা, এই ভালোবাসা আপনাদের কাছে রাখলাম।
ভারতবর্ষ ভারতবর্ষ।
জিন্দাবাদ।
আমার বল, উজায়ের বলো, উজায়ের বলো,
বলছি বলো।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়া সালাওয়াতু ওয়া সালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। একটু রাস্তা থেকে সরে সরে যান, একটুখানি পিছিয়ে যে।
আমরা সকলে দেখেছি আজ থেকে 3 দিন আগে কাশ্মীরের বুকে পেহেলগাম নামক অঞ্চল, যেটা একটা পর্যটকদের কাছে খুব পছন্দের জায়গা ছিল, যেখানে হাজার হাজার মানুষ যান, সেই জায়গাতে হঠাৎ করে যেমন এর আগে যে জিনিসটা কোনোদিন ঘটেনি, সেটা হলো পর্যটকদের উপরে আক্রমণ। সাধারণভাবে সেখানে যেটা হয় সেটা হলো বিচ্ছিন্নবাদীদের সাথে দেশের আর্মির, দেশের ডিফেন্সের একটা সেখানে অশান্তি হয়। কিন্তু আজকে এই প্রথমবারের মতো দেখা গেল যে সেখানে নিরীহ পর্যটকদের উপরে অত্যাচার করা হয়েছে, তাদেরকে নির্বিচারে গুলি করা হয়েছে, তাদের উপরে কঠিনভাবে বর্বরতা দেখানো হয়েছে। আমরা যারা এখানে হাজির আছি এবং ভারতবর্ষের সমস্ত নাগরিক, সমস্ত মুসলমান, আমাদের পক্ষ থেকে একটাই দাবি, সেটা হলো যারা এই ধরনের ন্যাক্কারজনক ঘটনা ঘটিয়েছে, এত নিকৃষ্ট ঘটনা ঘটিয়েছে, তাদের প্রত্যেককে রাষ্ট্র যে সাজা দিলে তাদের জন্য উপযুক্ত হয় সেই সাজা যেন রাষ্ট্র তাদেরকে দেয়। এর সাথে সাথে আমাদের অভিযোগ সেটা হলো যে ইতিমধ্যে যারা গদি মিডিয়া আছে, যারা সরকারের পাচাটা মিডিয়া আছে, তারা এই জায়গাতে সরকারের যে দায়িত্ব, সরকারের যে কর্তব্য, সেগুলোর ব্যাপারে কোনো প্রশ্ন জিজ্ঞাসা না করে, এমনকি শুনলে খুব দুঃখ লাগে যে একজন হরিয়ানার মানুষ তার মধ্যে নিহত হয়েছেন, তার বোন যখন সরকারের কাছে কিছু অভিযোগ তুলছে, সরকার পক্ষ এবং মিডিয়া সে তার কথার অডিওকে বন্ধ করে দিচ্ছে, যাতে তার যে অভিযোগগুলো সরকারের বিরুদ্ধে, যে অভিযোগগুলো আমাদের দেশের ডিফেন্সের যে দুর্বলতা সেখানে দেখা গেছে তার বিরুদ্ধে, সেই জায়গাগুলোতে তারা কি করছে, অডিও বন্ধ করে দিচ্ছে। আমাদের দাবি যে যারা ভিকটিম, ভিকটিমের পরিবার, তাদের কথা শোনা হোক, তাদের অভিযোগগুলোকে বোঝা হোক, এবং তার সাথে সাথে আমাদের মিডিয়া বর্তমান সময়ে এই প্রত্যেকটা ঘটনাকে নিয়ে তারা, আমরা দেখেছি যেখানে হিন্দু মুসলিম কোনো অ্যাঙ্গেলই নেই, সেই জায়গাতেও তারা হিন্দু মুসলিম নিয়ে আসে। তার কারণ ভারতবর্ষে এখন হিন্দু মুসলিম বিভেদের রাজনীতিটা অনেক বেশি হটকেক হয়ে গিয়েছে, সকলের কাছে পছন্দের হয়ে গিয়েছে। সেই জায়গায় আমাদের দাবি যে এক্ষেত্রে এবং প্রত্যেকটা ক্ষেত্রে অযথা হিন্দু মুসলিম অ্যাঙ্গেলকে না নিয়ে এসে এখানে ন্যায় এবং প্রত্যেকের জন্য সুবিচারের অ্যাঙ্গেল নিয়ে আসা হোক এবং প্রত্যেকের জন্য ন্যায় ও সুবিচার নিশ্চিত করা হোক এবং যারা দোষী তাদের শাস্তির দাবি হোক এবং ভারতবর্ষের সরকারের যে দায়িত্ব, যে কর্তব্য আছে ভারতবর্ষের নাগরিকদের তাদের সেফটির জন্য, সেই দায়িত্ব ব্যাপারে সরকারকে প্রশ্ন করা হোক। সেই দাবিগুলো নিয়ে আজকে আমাদের এখানে উপস্থিতি।
আমাদের অনেক ভাইয়েরা অনেক আলোচনা করেছেন, আমি সংক্ষেপে দু একটা আলোচনা করছি যে আজকে ওনারা বিভিন্ন দিক নিয়ে আলোচনা করেছেন, আমি একটা দিক নিয়ে আলোচনা করি। আজকে আমরা পীরজাদারা সাথে সাথে এখানে যারা আমরা মুসলিম বা বিভিন্ন ধর্মাবলম্বী মানুষ, সকল ধর্মের মানুষ আমরা এখানে কেন জমা হয়েছি? একটাই কারণে,
অন্য কোনো কথা নয়, খুব সংক্ষেপে, এটা কোনো ওয়াজ, কোনো বড় বক্তব্য দেওয়ার জায়গা নয়। যে যারা আজকে এই কাজটা ঘটিয়েছে, নৃশংস হত্যা করেছে ট্যুরিস্টদের উপরে, এই যে অত্যাচার, নিরীহ মানুষ, নিরস্ত্র মানুষ, এদের শাস্তি অতি শীঘ্রই দিতে হবে, কোনো ডিলে করা যাবে না। আজ হচ্ছে, কাল হচ্ছে, পরশু হচ্ছে নয়। কেন্দ্র সরকারের কাছে এটা আমার দাবি, আমাদের সকলের দাবি। কেন আমরা এমন একটা ঘরানার ছেলে, আমরা এখানে যারা দাঁড়িয়ে আছি, আমার পূর্বপুরুষরা সম্প্রীতি শান্তির বাতাবরণ তৈরি করেছে ভারতবর্ষের বুকে। অতএব আমাদেরকে কেউ যদি মনে করে, ভারতবর্ষ বা বাংলার যদি কেউ মনে করে যে আমরা অন্য চোখে দেখে, তারা ভুল করবে, তারা ইতিহাস পড়েনি, তারা মূর্খ, মূর্খগুলো এইগুলো বলছে। অতএব আমরাই শান্তি তৈরি করেছি। শান্তি কি জিনিস, এটা আমার পূর্বপুরুষরা শিখিয়েছে জনগণকে, সারা পৃথিবী নয়, হিন্দুস্তানের মানুষকে আমার মুজাদ্দেদ জামান এটা শিখিয়েছে। অতএব যেই কাজ করেছে জঙ্গি, অতি শীঘ্রই তার শাস্তি চাই, এছাড়া আর কোনো আমরা কিছু জানি না। অতি শীঘ্রই শাস্তি চাই।
একটাই কথা বলবো, দরবারে ফুরফুরা শরীফের ডাকে আজকে এত মানুষ সমবেত হয়েছে, হাত জোর করে আমি বলবো যে যারা আজকে কাশ্মীরের বুকে এই সমস্যার সম্মুখীন হয়ে তারা আজকে গুলিবিদ্ধ হয়ে 27 জনের প্রাণ, ভারতবর্ষের মানুষের প্রাণ কেড়ে নেওয়া হয়েছে। অনুরোধ করব মিডিয়াকে, আপনারা মানুষের প্রাণ নিয়ে রাজনীতি করবেন না। অনুরোধ করব, মানুষ চলে গেছে, মানুষকে মানুষের পাশে থাকতে দিন, ধর্মের দোহাই দিয়ে ভেদাভেদ করবেন না। এ তো ব্রিটিশ করত, সেই ব্রিটিশ শাসিত ভারতবর্ষে ধর্মের বিভাজন চলেছে, সেইটাকে আবার কেন নতুন করে ফিরিয়ে আনার প্রচেষ্টা চলছে? তাই আমি, আমার ভাইরা অনেক কথা বলেছেন, আমি সংক্ষেপ এটাই বলবো, আজকে ভারতবর্ষের 140 কোটি লক্ষ মানুষ এক জায়গায় দাঁড়িয়ে, এক প্ল্যাটফর্মে দাঁড়িয়ে কাশ্মীরের বুকে যারা ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের পক্ষে, সন্ত্রাসীদের বিপক্ষে কথা বলে সমাজের বুকে আবার নজির তৈরি করতে হবে। ভারতবর্ষ সম্প্রীতির বাতাবরণে ছিল, এখনো আছে, আগামীর প্রজন্মের কাছে শিক্ষা দিয়ে যেতে হবে। জাতি ধর্ম নির্বিশেষে সর্বজাতের মানুষ এক প্ল্যাটফর্মে দাঁড়িয়ে নিরীহ মানুষের পাশে যদি কেউ অত্যাচার করে তার বিপক্ষে লড়াই, এবং নিরীহ মানুষের বিপক্ষে যারা অত্যাচার করছে তাদের বিপক্ষে আমাদের লড়াই হবে। যারা এই ঘটনা ঘটিয়েছে অবিলম্বে কেন্দ্র সরকারকে আমাদের দাবি, দরবারে ফুরফুরা শরীফ থেকে ইমিডিয়েট কোনো রকম কোনো কথা চলবে না। মিডিয়াকে লেলিয়ে দিয়ে হিন্দু মুসলমান লাগাতে পারবেন না। কেন ভারতবর্ষ সম্প্রীতির দেশ, মানবতার দেশ, মনসত্ববোধের দেশ। এই দেশে মানুষ ঐক্যবদ্ধ দলবদ্ধভাবেই বসবাস করে। আপনারা মিডিয়া গদি মিডিয়ার সুযোগ নিয়ে আপনারা চক্রান্ত করতে যাবেন না। আপনাদের গদি মিডিয়াকে সময় দেওয়ার আগে আপনারা সেই জায়গায় সময় দিন যেখানে নিরীহ মানুষ, নিরীহ পর্যটকরা অত্যাচারিত হয়েছে, তাদের পাশে কিভাবে দাঁড়ানো যায়, তাদেরকে কি করে সহযোগিতা করা যায়, তাদের পাশে দাঁড়াবার মতন আমাদের মুখ নেই। তারপরেও যদি কিছুটা যারা এই শাস্তি, এই কর্মের সাথে জড়িত তাদেরকে যদি শাস্তি দেওয়া হয়, এই শাস্তির মাধ্যমে তারা হয়তো কিছু সান্ত্বনা পেতে পারে। সেই সান্ত্বনার জায়গায় তাদেরকে সান্ত্বনা দিন এবং এক একটাকে যাচাই বাছাই করে রাস্তার উপরে দাঁড় করিয়ে তাদেরকে ফাঁসি দেওয়া হোক। জাত নয়, ধর্ম নয়, সম্প্রদায় নয়, যে সন্ত্রাস তাদের বিরুদ্ধে আমরা, সন্ত্রাসের কাজই হচ্ছে ধর্মকে ব্যবহার করে তারা কার্যকলাপ করে। তাই বিগত দিন আমরা দেখেছি ওই কাশ্মীরের বুকে আসিফাকে রেপ করা হয়েছিল একটা মন্দিরের মধ্যে। তারপরে কি আমরা মন্দিরের পুরোহিতদেরকে খারাপ বলবো? না, তারা পুরোহিতের পোশাক পরে তারা সন্ত্রাসী করেছে। তাদের সন্ত্রাসের বিরুদ্ধে আমরা, কোনো সম্প্রদায়ের বিরুদ্ধে আমরা নয়। তাই আসুন, সেদিনেও যাদের এই কর্মকাণ্ড হয়েছিল তাদের প্রতিও জাস্টিস হোক। আজকেও যারা ধর্মকে সামনে রেখে সন্ত্রাসী করেছে তাদেরকেও আজকে যথাযথ শাস্তি দিয়ে ওপেন রাস্তার উপরে তাদেরকে বিরাট ফায়ার করে মারা হোক। এই চিন্তা পরবর্তীতে যেন কেউ ভাবতেও ভয় করে। রোদ আছে, রাস্তা জাম হয়ে গেছে। খালি স্লোগানটা একবার দিয়ে দিই, স্লোগান একবার হবে। সকলে আমরা সকলে ভারতবর্ষ, ভারতবর্ষ, সন্ত্রাসবাদ নিপাত যাক, সন্ত্রাসবাদ নিপাত যাক, জঙ্গিবাদ নিপাত যাক, অপরাধীদের শাস্তি ফাঁসি চাই, অপরাধীদের ফাঁসি চাই, যুদ্ধ নয় শান্তি চাই, যুদ্ধ নয় শান্তি চাই। সন্ত্রাসবাদীদের ধর্ম হয় না, সন্ত্রাসবাদীদের ধর্ম হয় না, হয় না, সন্ত্রাসবাদীদের ধর্ম হয় না, হবে না। জঙ্গিবাদরা ধর্মহীন, জঙ্গিবাদরা ধর্মহীন। Justice for victim, justice for victim, justice for victim. অপরাধীদের শাস্তি চাই। সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্টকারী গদি মিডিয়া নিপাত যাক, সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্টকারী গদি মিডিয়া নিপাত যাক। নিরীহ পর্যটকদের উপরে হামলা করা হলো কেন? কেন্দ্রীয় সরকার জবাব দাও। নিরীহ পর্যটকদের উপরে হামলা করা হলো কেন? কেন্দ্রীয় সরকার জবাব দাও। জবাব তোমায় দিতেই হবে।
না হলে গদি ছাড়তে হবে। জবাব তোমায় দিতেই হবে। হিন্দু মুসলমান এক হও, হিন্দু মুসলমান এক হও, ভারতীয় মানুষ এক হও, ভারতীয় নাগরিক এক হও। ভারতবর্ষ, ভারতবর্ষ। রাস্তা ক্লিয়ার করে সকলে আস্তে আস্তে যাবে।
আজকের সভা এখানেই আমাদের সমাপ্ত হলো। আজকের সভা আমাদের এখানে সমাপ্ত হলো। আজকের আমাদের প্রতিবাদ সভা এখানে সমাপ্ত হলো।
কাশ্মীরে জঙ্গি হামলার প্রতিবাদ সারা দেশ জুড়ে ছড়িয়ে পড়েছে। আজকে ভারতবর্ষের অন্যতম বৃহত্তম মুসলিম তীর্থভূমি ফুরফুরা দরবার শরীফ, সেখান থেকেও বিভিন্ন পীরজাদাদের উপস্থিতিতে আজকে ফুরফুরা মাজার শরীফ থেকে তালতলা হাট পর্যন্ত একটি মৌন মিছিল হয়। সেই মিছিলের পর পীরজাদারা দাঁড়িয়ে বক্তব্য পেশ করেন। সেই বক্তব্য আপনারা শুনলেন যে এখান থেকে বিভিন্ন স্লোগান দেওয়া হয়, জঙ্গিদের বিরুদ্ধে স্লোগান দেওয়া হয় এবং পাকিস্তানের বিরুদ্ধে স্লোগান দেওয়া হয়। যেসব জঙ্গিদেরকে যারা আশ্রয় দিচ্ছে তাদের বিরুদ্ধে স্লোগান, তাদেরও শাস্তি চায়। বিভিন্ন দাবি নিয়ে তারা কেন্দ্রীয় সরকারকে হুঁশিয়ারি দেয়, অতি সত্বর যেন শাস্তি দেওয়া হয়। এমনটাই কিন্তু ফুরফুরা শরীফের পীরজাদারা এই ফুরফুরা শরীফ থেকেই সারা ভারতবর্ষে বার্তা দিলেন এবং সরকারের উদ্দেশ্যে বার্তা দিলেন। ক্যামেরা আলফাজুদ্দিনের সঙ্গে আমি আরিফুল ইসলাম, ফুরফুরা শরীফ, হুগলি।
তারা কাশ্মীরে ঘুরতে গিয়েছিলেন, সেই পর্যটকদের ওপরে নির্মমভাবে গুলি চালানো হয়েছে। কম বেশি 28টা আমার ভাইদের প্রাণ কেড়ে নিয়েছে। আমরা তারই প্রতিবাদে আজকে আমরা রাস্তায় নেমেছি।
পীরজাদা শাহবান সিদ্দিকীর সাথে কি জন্য আজকে মূলত তারা পথে এসেছে, কি জন্য আজকে এমন বিক্ষোভ জানাচ্ছেন?
আজকে দেশে কাশ্মীরের বুকে যে ঘটনা ঘটেছে, নিরীহ পর্যটকদের উপরে যেভাবে সন্ত্রাসী হামলা করা হয়েছে তার বিরুদ্ধে আমরা ধিক্কার জানাই। আজ তাই দরবারে ফুরফুরা শরীফ থেকে একাধিক পীরজাদাদের পরিচালনায় আজকে রাস্তায় আমরা নেমেছি। আজকে কেন নিরীহ মানুষগুলো ক্ষতিগ্রস্ত হলো, আজকে তারা পরিবার হারা হলো কেন, এই জবাব কেন্দ্রের সরকারকে দিতে হবে।
যদি সমাজের হিন্দু ভাইয়ের ওপর কেউ টর্চার করে, সমস্ত সম্প্রদায়ের মানুষ তার বিরুদ্ধে রুখে দাঁড়ান। সমাজে মুসলমানের ওপর টর্চার হলে তার বিরুদ্ধে সমস্ত সম্প্রদায় রুখে দাঁড়ান। খ্রিস্টান, দলিত, আদিবাসী, আপনার গুজরাটি, মারাঠি, শিখ, বৌদ্ধ, জৈন, কারোর ওপর অত্যাচার হলে ভারতবাসী যে সম্প্রদায় হোক অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়িয়ে অন্যায়কারীকে প্রতিরোধ করেন, দেখবেন আমার ভারতে শান্তি ফিরে আসবে। এই আশা, এই ভালোবাসা।
অনুরোধ করব মিডিয়াকে, আপনারা মানুষের প্রাণ নিয়ে রাজনীতি করবেন না। অনুরোধ করব, মানুষ চলে গেছে, মানুষকে মানুষের পাশে থাকতে দিন। ধর্মের দোহাই দিয়ে ভেদাভেদ করবেন না। এ তো ব্রিটিশ করত, সেই ব্রিটিশ শাসিত ভারতবর্ষে ধর্মের বিভাজন চলেছে, সেইটাকে আবার কেন নতুন করে ফিরিয়ে আনার প্রচেষ্টা চলছে? তাই আমি, আমার ভাইরা অনেক কথা বলেছেন, আমি সংক্ষেপ এটাই বলবো, আজকে ভারতবর্ষের 100 1 কোটি 40 লক্ষ, 140 কোটি লক্ষ মানুষ এক জায়গায় দাঁড়িয়ে, এক প্ল্যাটফর্মে দাঁড়িয়ে কাশ্মীরের বুকে যারা ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের পক্ষে, সন্ত্রাসীদের বিপক্ষে কথা বলে সমাজের বুকে আবার নজির তৈরি করতে হবে। ভারতবর্ষ সম্প্রীতির বাতাবরণে ছিল, এখনো আছে, আগামী প্রজন্মের কাছে শিক্ষা দিয়ে যেতে হবে। জাতি ধর্ম নির্বিশেষে সর্বজাতের মানুষ এক প্ল্যাটফর্মে দাঁড়িয়ে নিরীহ মানুষের পাশে যদি কেউ অত্যাচার করে তার বিপক্ষে লড়াই, এবং নিরীহ মানুষের বিপক্ষে যারা অত্যাচার করছে তাদের বিপক্ষে আমাদের লড়াই হবে। যারা এই ঘটনা ঘটিয়েছে অবিলম্বে কেন্দ্র সরকারকে আমাদের দাবি, দরবারে ফুরফুরা শরীফ থেকে ইমিডিয়েট কোন রকম কোনো কথা চলবে না। মিডিয়াকে লেলিয়ে দিয়ে হিন্দু মুসলমান লাগাতে পারবেন না। কেন? ভারতবর্ষ সম্প্রীতির দেশ, মানবতার দেশ, মনসত্ববোধের দেশ। এই দেশে মানুষ ঐক্যবদ্ধ দলবদ্ধভাবেই বসবাস করে। আপনারা মিডিয়া গদি মিলিয়ার সুযোগ নিয়ে আপনারা চক্রান্ত করতে যাবেন না। আপনাদের গদি মিডিয়াকে সময় দেওয়ার আগে আপনারা সেই জায়গায় সময় দিন যেখানে নিরীহ মানুষ, নিরীহ পর্যটকরা অত্যাচারিত হয়েছে, তাদের পাশে কিভাবে দাঁড়ানো যায়, তাদেরকে কি করে শোন, আমাদের মুখ নেই। তারা এই শাস্তি, এই কর্মের সাথে জড়িত, এর মাধ্যমে তারা হয়তো কিছু সান্ত্বনা পেতে পারে। সেই সান্ত্বনার জায়গায় তাদেরকে সান্ত্বনা দিন এবং এক একটাকে যাচাই বাছাই করে রাস্তার উপরে দাঁড় করিয়ে তাদেরকে ফাঁসি দেওয়া হোক। জাত নয়, ধর্ম নয়, সম্প্রদায় নয়, যে সন্ত্রাস তাদের বিরুদ্ধে আমরা, সন্ত্রাসের কাজই হচ্ছে ধর্মকে ব্যবহার করে তারা কার্যকলাপ করে। তাই বিগত দিন আমরা দেখেছি ওই কাশ্মীরের বুকে আসিফাকে রেপ করা হয়েছিল একটা মন্দিরের মধ্যে। তারপরে কি আমরা মন্দিরের পুরোহিতদেরকে খারাপ বলবো? না, তারা পুরোহিতের পোশাক পরে তারা সন্ত্রাসী করেছে। তাদের সন্ত্রাসের বিরুদ্ধে আমরা, কোনো সম্প্রদায়ের বিরুদ্ধে আমরা নয়। তাই আসুন, সেদিনেও যাদের এই কর্মকাণ্ড হয়েছিল তাদের প্রতিও জাস্টিস হোক। আজকেও যারা ধর্মকে সামনে রেখে সন্ত্রাসী করেছে তাদেরকেও আজকে যথাযথ শাস্তি।